ঘুম থেকে উঠেই কার আজ ঘরের কাজ করতে ভালো লাগে বলুন, কিন্তু তবুও সবার আগে তো বাসি কাজ সারতে হবে। না সারলে ঘর দোর নোংরা হয়ে থাকলে আমার আবার একবারে সহ্য হয় না, জানেন তো। ঘর দোর টিপটপ থাকবে দেখে যেন শান্তি, এতটুকু নোংরা অগোছালো যদি থাকে আমার যেন সহ্য হয় না, কতক্ষণে আমি পরিষ্কার করব। সেই জন্যে এই যে বিছানাটা তুললাম পরিষ্কার করে, টুকিটাকি কাজ আরও আছে। আমার সকালবেলায় উঠে বাঁধা কতগুলো কাজ থাকে ঘুম থেকে উঠেই, জানেন। একদম সকালে উঠবো, উঠে আগে পাম্পটা চালিয়ে দেবো, জল কতটা এলো দেখে পাম্প চালিয়ে দেবো, নিজে এক গ্লাস জল খাবো, তারপরে ওষুধ খাবো, জল খাবো, তারপরে বিছানা তুলবো, ঘর ঠর পরিষ্কার করব, করে এক কাপ চা বসাবো। আর এই যে আমার ওয়েট মেশিন, প্রতিদিন একবার করে আমরা তিনজনেই এটার উপরে আর নিজের ওয়েটটা দেখে নিই প্রতিদিন। এই কটা কাজ আমার সকালবেলায় উঠে বাঁধা, এগুলো করব, তারপর মানে আরাম করে এক কাপ চা খেতে বসবো, বুঝলেন তো। এই যে বিছানাটা তুলে নিলাম, আর যিশুও উঠে গেছে, ওরা সব বেরিয়ে যাক, তারপর যিশুর ঘর ঠর গুছিয়ে পরিষ্কার করে দেবো। Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে বেলা 11:30, 11:35 এরকম হয়েছে। তো সকাল থেকে তো সব জল খাবার টাবার খেয়ে বেরিয়ে গেল, ডাক্তার সাহেব তো ভোরবেলায় বেরিয়ে গেছে, তার সঙ্গে আমার দেখাও হয়নি। এই জন্য যিশুকে বলি না তুমিও খেয়ে যাও, তোমার বাবার মতন না খেয়ে ওই সঙ্গে করে খাবার বেঁধে নিয়ে যাওয়া ও আমার ভাল লাগে না, তুমি এখানে খেয়ে দে তারপর যাবে, দেরি হয় হোক। বলে যিশুকে জল খাবার টাবার খাইয়ে চাটা খাইয়ে তারপরে পাঠিয়েছি। আসবে যখন না তখন পেট জলে একদম সে পাগলের মতন করতে থাকে, সে জামা কাপড় খুলবে না, হাত পা ধোবে না, মা আগে খেতে দাও, আগে কিছু খেতে দাও, এরকম করতে থাকে। ওই জন্য আমি বলি না বাবা খেয়ে দে, ধীরে সুস্থে যাও, 5 মিনিট দেরি হয় হোক, কিছু অসুবিধা নেই বলে তারপর পাঠিয়েছি। এই যে ভাত বসিয়েছি আর এই যে দুধ বসিয়েছি। আজকে আর এখান থেকে নড়ছি না, দুধটা বসিয়ে আজকে জলখাবার টাবার খাওয়া শেষ করে তারপর ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে এসে বসিয়েছি। কাল যা অবস্থা হয়েছে না, কতখানি দুধ উতলে পুরো গ্যাস ট্যাস ছড়িয়ে গোটা মেঝে ভর্তি হয়েছে, কাল কি অবস্থা হয়ে গেছিলো জানেন তো। ওই জন্য আজকে আর এখান থেকে নড়িনি। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে। কি হয়েছে না, সব আমার ভুল ভাল হয়ে যাচ্ছে জানেন, ভুল ভাল কথা বলে ফেলছি, ভুল ভাল কাজ করে ফেলছি। হ্যাঁ, ওই জন্য একদম মানে সব একটা কাজ ধরেছি শেষ করেছি, তারপর আর একটা কাজে হাত দিয়েছি। কি করব বলুন তো, মাথা ঠিক থাকে না, রাত নানা রকমের টেনশানে না। আর সেদিন ছেলেটা এমন মানে করলো না, নার্সিংহোম থেকে বাড়ি ফিরলো, ফিরে আমাকে একটা খবর দিল, মা ফোনে তার খবরটা এসছে, মা জানো তো এই হয়েছে, মা এই হয়েছে। এবার আমি চুপচাপ আছি, আমি কি বলবো বলুন, আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা, আমাকে তো ধাতস্থ হতে হবে। ওর বাবাকে ফোন করব, তার আগেই এমনি বাপিকে ফোন করে ফেললো। ওর বাপি বলে আচ্ছা আমি দেখছি, দাঁড়া তুই অত উতলা হোস না। ওরে বাপরে, সে একদম তার বাপকে বলছে আমি নার্সিংহোমে আসছি, বলে আমাকে বলছে মা আমি নার্সিংহোমে যাচ্ছি বলে সে মানে জানেন তো চোখের পলক ফেলতে পারেনি, সে ছেলে হাওয়া গাড়ি নিয়ে, হেলমেট নিল না কিচ্ছু না। হ্যাঁ, আর এখান থেকে আমাদের বাড়ি থেকে নার্সিংহোম না অনেক দূর, অনেকখানি দূর। তারপরে ওই হাই রোডের উপর দিয়ে বলুন, আর ও মানে ওরকম নিমেষে উধাও হয়ে গেল তো, আমি তো বুঝতে পারছি ও হাওয়ার বেগে উড়ে একদম নার্সিংহোমে পৌঁছাবে, মানে আমাকে মানে যেন পাগলা করে দেবে। এদিকে এবারে কিছুক্ষণ বাদে ওর বাবা ফোন করছে, যিশু বেরিয়েছে বাড়ি থেকে? আমি বলি হ্যাঁ সে তো অনেকক্ষণ বেরিয়ে গেছে। না এখনও বাড়ি নার্সিংহোমে পৌঁছায়নি তো। ব্যাস আমি আর নেই জানেন তো। আমি ওই যে ঠাকুরের সন্ধ্যা দিতে বসেছিলাম, আমি একদম সেখানে চুপচাপ বসে আছি। যে ছেলে না পাগলা করে দেবে, সে একদম নিমেষের মধ্যে। আর এমনিতেই যিশু স্পিডে গাড়ি চালায়, আমি যে ওর বাইকে বসি না, সমানে খালি পিছন থেকে বাবা আসতে বাবা আসতে, ওর ভীষণ স্পিড হাতে, কথা শোনে না, কিছুতেই কথা শোনে না। আর সে হেলমেট নেয়নি কিছু না, আর ও তো হাওয়ার বেগে উড়েছে, 5 মিনিটে পৌঁছে যাবে আমি বুঝতেই পারছি। দিয়ে তারপর সেখানে বাপের কাছে গিয়ে বাপকে দেখিয়েছে, তার বাপিকে দেখিয়ে তারপরে তার বাপি বুঝিয়েছে, এ করেছে, তখন আশ্বস্ত হয়ে আবার ধীরে সুস্থে বাড়ি হয়েছে। আমি বলি, তোর জ্বালায় না আমি সত্যি মানে হয় মরে যাবো নয় পাগল হয়ে যাবো, একটা কিছু হবে। ওই জন্য না মানে টেনশান নিতে নিতে টেনশান নিতে নিতে সব বিষয়ে না আমার মানে আর কাজকর্ম আমি আর সঠিকভাবে করতে পারি না, আর আমার ভালো লাগে না জানেন তো। সে এমন, আর ওই হাই রোড জানেন তো, ওই নার্সিংহোমে যাবে যে হাই রোডের উপর দিয়ে ওর কাকার অত বড় অ্যাক্সিডেন্টটা হলো, হ্যাঁ পা পুরো কানা করে দিল, এখনও ভালো করে হাঁটতে পারে না, এখনও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, আমি দেখি তো পুরো পা মানে গাড়িতে এসে এমন ধাক্কা মারলো, রাস্তা ক্রস করতে গেছিলো, অন্যমনস্ক ছিল মনে হয়, সে বিরাট ঘটনা। হ্যাঁ সে রাস্তায় মানে গাড়ি এসে মেরে দিয়ে পালিয়ে গেল, ধরা যায়নি তাকে। আর পুরো রাস্তায় পড়ে মানে সে ছিটকাতে ছিটকাতে লাইট পোস্টের কাছে গিয়ে মানে ঠাকুরের কৃপা যে মাথাটা ঠুকে যায়নি। বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর কাকার, বিরাট বড়, কলকাতায় অপারেশন হয়েছিল, এই যিশুর বাবা নিয়ে গিয়ে অপারেশন করিয়ে ঠিক করে এনেছিল, সে বিশাল ব্যাপার। তা বলুন ওই হাই রোডের উপর দিয়ে তুই ওই রকম হাঁ হাঁ করে গাড়ি চালাচ্ছিস, কি বলবো বলুন তো। ওই কারণে না আমার আর মাথা ঠিক থাকে না, বুঝলেন তো। সব দিকে যদি টেনশান নিতে হয় বলুন, তাহলে আর কি কাজকর্ম ঠিক করে করতে পারবো না নিজের মন ভালো থাকে, এই হয়েছে ব্যাপার, বুঝলেন। চলুন দুধটা ফুটে গেছে। কে জানেন রাত্রেবেলায় ডিমের ঝোল করবো বলে সকালবেলাতে যখন ডিম সেদ্ধ করছি তখন একসাথে সব ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। হ্যাঁ, তাহলে কণা এলে বলে দেবো ডিমের ঝোল হবে। তারপরে তো ভুলে গেছি, গিয়ে তো মটর ভিজালাম, তারপরে ঘুগনি খাওয়াটাও হয়ে গেছে আমাদের। তারপরে ফ্রিজে রাতে হাত দিয়ে দেখি ডিম সেদ্ধটা পড়ে আছে। আমি বলি, ও বাপু, সে যে আমি বলেছিলাম ডিমের ঝোল করবো, দেখ ভুলে গেছি, তাহলে তোরা কি ডিম সেদ্ধটা এমনি খেয়ে নিবি? বলে তুমি কি পাগল মা, রেখে দাও, এখন এত রাতে কেউ ডিম সেদ্ধ খায়? হ্যাঁ তুমি রেখে দাও, কাল সকালে ডিমের ঝোল করে দিও। তো সেই জন্যে এই যে এখন ডিমের ঝোল বসিয়েছি। আমি বলছি না সব কাজে ভুলভাল হয়ে গেছে, ওই জন্য আজ একদম মানে যে কাজে মন দিচ্ছি সেই কাজ করে তবে অন্য কাজে মন দিচ্ছি। যিশু তো এলো, এসে আবার বেরিয়ে গেল কাজে, ওই জন্য তো সকালবেলায় খাইয়ে দাইয়ে ছেড়ে দিয়েছি, যাও বাবা আমার টেনশান নেই, খাওয়া দাওয়া হয়ে আছে, পেট ভার হয়ে ভর্তি হয়ে আছে, ব্যাস এবার তুমি তোমার যত কাজ আছে তুমি তাই করো, তাই না? সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাক্তার সাহেব তো খেয়ে দিয়ে বেরিয়েও গেলেন। হ্যাঁ, তো এবার আমি খেতে বসবো, তার আগে একবার দেখিয়ে দিই, তখন সময় পাইনি। এই যে অড়হর ডাল করেছি, আর এখানে হচ্ছে পেঁপের তরকারি করেছিলাম আলু ছাড়াই, তিনজনেই খেতে পারবো। এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো এখন প্রায় 3টে বাজে, চলুন তাহলে এবার খাওয়া দাওয়া আমিও সেরে নিই, হ্যাঁ পরে আপনাদের সঙ্গে আবার গল্প।
সন্ধ্যাবেলায় আমি যাচ্ছি একটু আমাদের পাড়ার দোকানে আমার যিশুর জন্য একটু চিপস কিনতে। তো তারাটাকে দেখুন, যখনই বাইরে বেরোই তখনই তারাটার দিকে আমার নজর পড়ে অদ্ভুতভাবে, কীরকম জল জল করছে দেখুন, সন্ধ্যা তারা ওটা, তাই না? তারাটাকে দেখলে কি মনে হয় জানেন? মনে হয় যেন আমার বাবা আমার দিকে তাকিয়ে আছে। একটা অদ্ভুত রকম অনুভূতি হয় আমার, জানেন। যখনই বিপদে পড়েছি, অসুস্থ হয়েছি, সমস্যা এসছে, বাবা পাশে দাঁড়িয়ে থাকতেন তো, সেই জন্য যখনই এরকম সিচুয়েশান আসে তখনই বাবাকে পাশে পেতে ইচ্ছে করে। তারাটা দেখুন কীরকম জল জল করছে, কি অদ্ভুত একটা অনুভূতি হয়।
যিশুকে তো ওর কি ওরিও বিস্কুট, লেজ এই সমস্ত এনে দিলাম, ওর খেতে ইচ্ছে হয়েছিল, তাই ও খেয়ে টেয়ে বিশ্রাম নিচ্ছে ঘরে। আর আমি এই যে একটুখানি চাল ভাজা চানাচুর নিয়ে বসেছি, কিছু দেবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম একটুখানি কাঁচা পেঁয়াজ নিই, নিয়ে এটা দিয়ে মাখিয়ে খাবো আর সিরিয়াল দেখবো। আর এখন চা খাওয়ার ইচ্ছা নেই। কি মশা জানেন, বাইরে গেছিলাম ওই কুকুরটাকে খেতে দিতে, একটুখানি ও বেলায় খেতে আসেনি তো, তো ওর জন্য একটুখানি ওই মাছ খেয়েছিলাম, সেই মাছ আর ভাত একটু রেখে দিয়েছিলাম, সেটা দিতে গেছিলাম, পা দুটো যেন একবারে জ্বালিয়ে দিয়েছে মশায়, বাপরে বাপ। যাই হোক, চা এখন খাওয়ার ইচ্ছে নেই আমার, কেন কি এই তো একটু আগে লিকার চা খেলাম বিকেলবেলায়, আর যিশু মনে হয় চা খেয়ে এসছে বাইরে থেকে নাকি কে জানে। মোট কথা কণা আসুক, রান্না টান্না করে দিয়ে যাক, তারপরে চা খাবো। এখন এইগুলো খেতে খেতে একটু সিরিয়াল দেখব। আজকে আর সন্ধ্যার সময় আপনাদের সাথে আর কথা বলা হয়নি, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
ডাক্তার সাহেব তো এতক্ষণ ধরে রান্নাঘর পরিষ্কার করছিল জানেন, ওর প্রতিদিন খাওয়ার পরে রান্নাঘর গুছিয়ে দিতে হবে, কিন্তু তাতে আমার লাভ কিছু হয় না জানেন তো। আমার সন্ধ্যা কি বলে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে আবার পরিষ্কার করতে হয়। তো এবার এখানে কিছু বাসন থাকে যেগুলো হচ্ছে পরের দিন সকালে কাজের লোককে বের করে দেবো, কিছু নিজের ধোয়ার থাকে, ও মানবে না, ও নিজে সব করতে যাবে। তো প্রথম প্রথম অনেক বলেছি, এখন আর আমি কিছু বলি না, ও তার নিজের মতন করে, তারপরে আমি এসে আবার নিজে গুছিয়ে নিই। তো সেই এতক্ষণ রান্নাঘরে ছিল, হ্যাঁ, কুটুর কুটুর করে কী সব কাজ করছিল, দিয়ে গেল। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। আজকে ওদের জন্য বাঁধাকপির তরকারি আর আমার জন্য একটুখানি ওই বেগুন টমেটো দিয়ে একটা তরকারি করে আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন এসেছি, এই যে দুধ ফুটাবো, ডাক্তার সাহেবের জন্য একটু কফি করে দেবো, এই আর কি। তো চলুন তাহলে আজকের মতো রাখলাম, আবার কালকে আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।